বাসনা জানি করে।
কিরে আলামিন, এত সাজগোজ করে কই যাইতাছ?
হ্যাঁ? মেয়ে দেখবার যাবো, গড়ক আসতেছে, শুনলাম মেয়ে নাকি খুব সুন্দরী।
আলামিন, তোর বিয়ে তাহলে আমার হাতে নিয়ে যাবি না?
হ্যাঁ? আরে হ দোস্ত, তোরে নেবো না নিমু কারে? তুই আমার বাইলা বালাকার দোস্ত, তোরে নেবো না তাহলে নেবো কারে?
এইটাই তো কই, তোর বিয়া যদি আমি না খাই তাহলে খাবো কারা?
বিয়া খান যাবো না কিন্তু, বিয়ার দাওয়াত খান লাগবো।
ওই সে এটা ওই লিয়েছি।
আর যে বিয়া খাস তাহলে আমি বিয়া করবো কারে?
না বিয়া খাও না, বিয়া করা হবে আমি।
আচ্ছা গড়ক আসতেছে, একটু অপেক্ষা কর, গড়ক আসলেই মনে কর যে আমরা রওনা।
আচ্ছা দোস্ত, তোর কি কোনো হালি ঢালি আছে?
হ্যাঁ? আরে দত্তরি, আমি বউই দেখি নাই, হালি দেখছি আর বউই তো দেখি নাই। আমি হালি পামু কোন আছে, আর বই তো দেখি নাই।
তোর হালি থাকলে আমার একটু ভালো হয় না, আমি তো মনে কর বেকার।
আগে যাইয়া দেখি, হালি যদি গেলে থাকে তাহলে তোরে দিয়ে দিই।
আচ্ছা ভাই, আমার জন্য এই হুগাটা করিস ভাই।
আচ্ছা এ দাঁড়া, গড়ক আসতেছে, গড়ক আইলে পরে পরে যাইস নি, গড়কের সাথে না গেলে বাড়ি চিনবো না তো আমরা।
তাহলে নো দোস্ত। আচ্ছা ঠিক আছে।
এই যে গড়ক আইছি, এখন আমরা যাবার পাবো, হ্যাঁ বাড়ি চিনি না, এখন হ্যাঁ স্যার আমরা যাবো কি ভাই গড়ক সারা বিয়া করুন যাবো।
ও আলামিন, তোমরা এখনো রেডি হও নাই?
হ্যাঁ? রেডি তো আমরা।
আরে মেয়ের বাবা ফোন দিতে দিতে আবার কানার কানটা ঝাড়ঝাড়া করে ফেলাইতেছে।
হ্যাঁ তাহলে লই যাই,
তাড়াতাড়ি চলো। আরে উনা না উনা কে এই যাবো না পোলার যে ধাপ ও শুরু করার মাখন লাগবো তোমার।
না আরে
তাড়াতাড়ি নো, কানটা ঝাড়ঝাড়া করে ফেলাইতেছে মেয়ের বাপে।
যে রোদ উঠছে, যদি গেলে কালো হয়ে যায় গা, এই জন্য পাউডার নছি, পাউডার দিয়ে একটু ফর্সা।
ভালোই করছ, বেশ করছো, তাহলে চলো।
এক কাম কর, এই না পকেটে বইরানো, পকেটে
পকেটে ভরি, তাই না? দেশে পকেটে ঢুকাই দে।
আরে তাড়াতাড়ি চলো না।
হ্যাঁ, তাড়াতাড়ি।
আরে তাড়াতাড়ি, তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি লো।
দেশে দেশে এটা।
পকেটে ঢুকাই দে।
তাহলে গন্ধ উঠে গেছে গা।
হায় রে,
আমি আর দুদিন ধরে খাই না, তোমার নইয়া বিয়াই যাবো বিলা হেই এ দুই দিন ধরে খাওয়া দাওয়াই বাদ দিছি। আরে ও তো হাগন যাবো না, ভেলা তো নাই, তাড়াতাড়ি যাও, যে বংশ লাগবো। উমরা তো তোমার মেয়েটা দেখাইয়া আবার আরো কাজ আছে।
আরো কাজ আছে। আচ্ছা মেয়েটা যে দেখমু তা পাত্রী রাখলি হম।
আরে ভাই সেটা আর কি বলবো, পাত্রী পাত্রী তো তুমি একবার যদি দেখো তাইলে তো তুমি সেখান থেকে তোমার উঠেই আনুনি যাবো না।
হ্যাঁ হাসাই
তারপরেও মনে করো দেখবা যদি পছন্দ হয় তাইলে তো আমি আসি, তাইলে রাত থেকে ফয়সলা করে নিয়ে ঘুরবো।
আছে। আমরা যে বাইলে কইতাছুন তাতে তো আমার মনে হয় যে পছন্দ মানে একের পছন্দ হবো, কিন্তু এখন বিষয় হলো আমার কি আবার পছন্দ করবো?
হ্যাঁ তোমার পছন্দ করবো না, আমি কি দুই দিনকার গরম দেখি মিয়া?
আমার এই যে গড় সাহেব, আমার কি আবার পাত্রী পছন্দ করবো?
আরে এইটা ভাই কি কইলা তুমি? পাত্রী তোমারও পছন্দ করবো, পাত্রী মায়ও পছন্দ করবো। পছন্দ করবো না তুমি সেই বলা নাকি?
পাত্রী মায়ও পছন্দ করবো?
করবো না তো ঠিক। আমি কি ছোট বড় ঘটক নাকি?
ইনা কি কোন গড়ক সব মেয়ার মাই যদি পছন্দ করে তাহলে কি বিয়া করা হবো?
আর মেয়ের মা যদি পছন্দ না করে তাহলে কি মেয়ের মা মেয়ের বিয়ে দিব? ওটা বুঝো না তোমরা।
ও এটা তো কথা ঠিকই।
তাড়াতাড়ি আসো।
গড়ক সাহেব মেয়ার কি ছোট বোন টইন আছে?
আরে বোন থাকো না কে, তোমার তো বেশি উঠলে তুমি বোন না থাকে মেয়ের মা আছে না, সেইটাই তোমাকে নিয়ে ঠিক করে।
আর ধরো কি কোন, ও আমার বন্ধু, ওর ওই মা ওই, আমি কি এর মধ্যে কি কোন?
আরে তোমার যদি তোমার না পছন্দ করে হে ঠিক ফিরে উঠে আসবো নাকি? তাহলে তো এটা নিয়ে ওরে তো মায়ের নিয়ে আসবো ওর দিয়ে বন্ধুর দিয়ে।
মেয়ের মা তাহলে তাহলে নরে হসুর করে ডাহ না গো, আব্বা করে ডাহ না গো, ও হ্যাঁ আমার বন্ধু, পাইলা বালা খার বন্ধু।
আরে সেটা ব্যাপার না, বলো।
গড়ক সাহেব কিন্তু আসলে কোনো বিয়া যদি না হয় তাহলে আমি তো আছি, আমার যে কিছু করাই নিয়ে আমার
এই জন্যই তো আমার আর কোনো চিন্তা ভাবনা আমি করতেছি না।
শালা তুই আমার ঘরে দিয়ে বিয়া করবি শালা?
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো,
হ্যাঁ
ওটা কইলে তো
তাড়াতাড়ি আসো।
আমার শরম করে একটু।
ওমাল দিয়ে
কিরে আলামিন, বিয়া করবা যাস?
হ
মেয়ে যা চাবো তা কি দেখাবি?
হ, মেয়ে যা চাবো তা দিবার পাবো, কিন্তু মেয়ের বাবা যদি গেলে ছাগল চায় তাহলে মুরগি দিয়ে চালাই আমি।
আরে তাড়াতাড়ি আসো নাকি তোমরা, আলাপ পরে পাই।
আরে যাবই তো, দাও নাটা দাও, চেহারা নষ্ট হয়ে গেল রে।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
কালো হয়ে গেছে আমার গুস্তটা গো।
রোজটা কি
এই তো, এই তো আইসা বসি, এইটাই হলো মেয়ের বাড়ি, এইটাই বাড়ি।
এইটা? এইটা না ধনী বাড়ি দেখা গেছে,
আরে দনি ও বাড়ি করছে বুঝো না,
যাবা যাবা ধনী বাড়ি হ্যাঁ পাবেন তার মেয়েটাও, তাই না?
মেয়েটাও তো বা মনে করো একবার যদি তুমি একটা নজর মেয়েরে দেখো তাইলে তো তুমি আর আমার পাঁচ ছাড়তাছ না, বুঝো নাই?
ও আবার মেয়ের বাবা আমার পছন্দ করবো তো।
মেয়ের বাপে পছন্দ করে না পছন্দ করে সেটা আমি বুঝবো, বুঝো নাই? তাড়াতাড়ি আসো।
তুই চিন্তা করস কে, বড় সব আছে না বিয়া হবো,
এই তো তো বাড়িতে আইসা পড়ছি,
আর যদি হালি থাকে তাহলে মনে করছে তরে দিয়ে দিবি।
আবার কি পেশা তোমরা পারো? তাড়াতাড়ি আমার সাথে আসো, বুঝতেছো না?
ওটা তো আমি আগে ভাগে কইছি।
বড় গাছালা বাড়ি।
তাই তো দেখা যায়।
হ্যাঁ?
আরে তোমরা সেগুলো চিন্তা করতেছো কে? মুসুম মুসুম বড় দিব তোমার শরীর খাইতে। এই তো তোমরা একটু বসো, আমি মেয়ের বাপের একটু ডাক দিয়ে আনি।
আচ্ছা ডাক দিন তাড়াতাড়ি, আমার আবার ঝামেলা আছে।
ও হাবুলা ভাই, বাড়িতে আছেননি? ও হাবুলা ভাই,
ও বাড়িতে তো আছি। কেনা গণক সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে আসুন, এই তো ছেলে নিয়ে আসছি।
আপনাদের আস্তায় আইতে এত দেরি হইলো কে?
আর রাস্তায় অনেক জ্যামে বসছিলাম রে ভাই, কি করবো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা বহুন বহুন বহুন।
আচ্ছা ঠিক আছে ভাই, বসতেছি।
ভাই
যে আমরা তো অনেকক্ষণ ধরে এই মেয়েকে হাজার মাঝে, তাহলে বহুন আপনারা
আচ্ছা তাইলে
ওই জন্য যে বই সামনে বই, তুই সামনে বই।
বহুন।
আমার তো সময় কম,
হ্যাঁ আমি সামনেই বই।
হ হ হ।
হ্যাঁ
তাড়াতাড়ি মেয়েটা একটু বাইর করে করে দেখাই দেন।
আপনারাই তো আইতে দেরি করছেন, আমি তো সব রেডি করে আসছি।
আমরা তো জ্যামে পড়ে এই তো আমার দেরি হয়েছে।
আচ্ছা আচ্ছা বহুন তাহলে আমি মেয়ে নিয়ে আইতেছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বসছি আপনার দাম।
আচ্ছা বহুন।
ও আল্লাহ,
বড় সাহেব
ওরে বাবা রে, হ্যাঁ
আলামে এখন সাজুস করাম না, তাড়াতাড়ি রুমাল দে, যে মুডুক দে মাথায়।
তাই?
হ হ হ।
আচ্ছা রুমাল যে দিমু বিয়া কি গন্ধ করে?
বিয়া বন্ধ করার জন্য দে।
তাহলে তোরা তো দেশ নাই,
আমরা কি বিয়া করবার আসি? বিয়া করবার আসি তুই দিবি?
আমি দিম তাহলে।
হ হ হ হ, দে দে দে।
ও তাহলে আমি তো দিয়া তুই।
কড়ক সাহেব কি কিবা বাড়ি বিয়া ঠিক করছো না, আশেপাশে কোনো মানুষ নাই, কোনো কিছু তো সারা শব্দ পাওয়া যেতেছে না।
সারা শব্দ পাবো, এই হাঙ্গার বিয়ে তো সারা শব্দ না, মেয়ে নামালুম না,
না আমার লোক মেয়ে হেজন সারা শব্দ নাই।
এই জন্যই তোর কোনো সারা শব্দ নাই।
ও গড়ক সাহেব, গড়ক সাহেব, খালি এক গিলাস পানি নিয়েছুন, আর কিছু নাই দেয়।
মেয়ে দেখুন এক নাম্বার। বলুন। আরে পানি খাইয়া একটু বসুন, আইসুন, খাবার ব্যবস্থা তো অবশ্যই হয়েছে।
আচ্ছা একটা কথা জিজ্ঞাসা চাই বড় সাহেব, মেয়ের জামাই কয়টা?
আচ্ছা বলুন। মেয়ের জামাই এখন তো বর্তমানে এড়াই থাকে, পরে চিন্তা ভাবনা করুন তবু কয়টা দরকার।
আমি ও কথা কই নাই, আমি কইছি যে মেয়ে কয়টা জামাই কয়টা।
ও হাবিবুল্লাহ ভাই,
আয় যাইতাছি গো ভাই, বুঝলি না মেয়ে মানুষ তো খালি হাসতে দেরি হয়।
আর তাড়াতাড়ি আসুন, সে মেয়েটা দেন। ঠিক আছে, নিয়ে আসুন সে দেখি।
এই জন্য বউ।
তা ওই এনু বহানি এনু বহানি আমি এনু যাই গো।
ও তাহলে আমি বাবা না।
না গো আনবো আমি মুরব্বী মানুষ না, ওই যে মুরা গুলো ভাবির এনু বহাইছে।
আচ্ছা হ্যাঁ
আরে ওহো রে, এই তো মেয়ে আসছে।
আচ্ছা গড়ক সাহেব, তাহলে তো মেয়ে আইছে, মেয়ে বহাইছি না, জামাই রে কই মেয়ে দেউ গো, মেয়ে জামাই দেউ গো, পছন্দ হইলে পরে কথা কই।
বলুন। আর তো ভাই অবশ্যই দেখবো। তাইলে দেখো তো, এই যে মেয়ে আসছে, তোমার পছন্দ হয় কিনা?
গড়ক সাহেব আপনি ওই দিক যাইয়া তাহলে আমি করে ভালো মতো দেখাই।
আরে আবার কেন আমার এই ঝামেলায় ফালাইয়া দাও? এই তো এই তো মেয়ে দেখো সে।
আচ্ছা আমি দেখাইতাছি।
এইটা তো না পছন্দ করবে না।
এই যে মনে করেন যে এইটা, এই যে আমার মেয়ে, ঠিক আছে?
ওরা যায় চলে।
এইটা আমার মেয়ে। এই গেদি তুই দেখিস। আচ্ছা এখন তাহলে ঘটক সাহেব জিজ্ঞাসা করুন, জামাই তো মেয়ে দেখলো, জামাইয়ের মেয়ে পছন্দ হয়েছে কিনা।
আচ্ছা ঠিক আছে। কে গো বাপু, তোমার মেয়ে কি পছন্দ হয়?
আচ্ছা ঘটক সাহেব, তাহলে আমি এখন জামাই দুইটা প্রশ্ন করবার দিকে চাই, তাহলে কোনো সমস্যা নাই তো?
বলুন, করুন, আপনার প্রশ্ন করুন, কোনো সমস্যা নাই।
আচ্ছা জামাই বাবাজি, তুমি কোন পর্যন্ত লেখাপড়া করছো?
বই খাতা নইয়া স্কুলের অর্ধেক মাঠ তুলে গেছি, তখন দৌড়ে দিছে দৌড়ানি, তখন দৌড় পারতে পারতে যাই বলছি এই পাকার মধ্যে, পাকার পইরা ওই বন্ধে আমার পড়াশোনা শেষ।
তাহলে উনি শেষ দিছেন, লেখাপড়া শেষ দিছ, তাহলে তো ভালোই।
হ্যাঁ,
আচ্ছা বাবাজি, তাহলে তুমি কি কাজ করো?
আমার কাজ হলো মানুষ হাসানি। আমি যেখানে যাই সেইখানে মানুষ খাইয়া না খাইয়া হাসে।
কোনছে ঘটক সাহেব,
বলুন।
মানুষ হাসা নিয়ে আবার একটা কোনো কাজ হইলো নাকি?
কাজ তো, এটা তো বিশাল একটা কাজ।
এই যে তা ওই অত প্রশ্ন করুন কে, তাড়াতাড়ি বিয়ার কামটা শেষ করে দিনছে।
হ্যাঁ, আইসে যখন মেয়ে দেখছে, মেয়ে পছন্দ হয়েছে দিয়ে।
আব্বা, পোলা আমার এটাই পছন্দ হয়েছে, গরিব থাক কিন্তু পোলা হাসি খুশি আছে।
হ্যাঁ আচ্ছা ঘটক সাহেব, মেয়ে তো পছন্দ করে হালাই দিছে, তাহলে আর আনকার তাহলে
বলুন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর নাম নিয়ে দুইজনের হাত এক করে দিই নাকি?
আচ্ছা ঠিক আছে।
তাহলে তো বিয়ে পাকা। এখন আমি এলাকার হাসি খুশি কমিটিয়ান জামাই।